চিলাপাতার অরণ্য, চিলাপাতা কোদালবস্তি পার হলাম। এই চিলাপাতা ফরেস্ট, হাসিমারাতে চলে এসলাম আমরা। একটু দাঁড়ালাম। এই যে চিলাপাতা থেকে আসলো হাসিমারা। তো আমরা আজকে স্কুলের টিচাররা মিলে যাচ্ছি ভুটানের পাশেই পাশাখাতে স্টপ পিকনিক। এই জানুয়ারি মাসটাই তো যাওয়ার, তারপরে গরম হয়ে যাবে, পরিবেশটা অন্যরকম হবে। একটা মাসই তো একটু আউটিং। এই রাস্তাটি সুন্দর চলে আসছে এই দিক দিয়ে ঘিরে। এই যে আমাদের গাড়ি এবং টিম, এই দিক দিয়ে এই যে হাসিমারা। হ্যাঁ, তো এই হাসিমারা এমন একটি জায়গা, ডুয়ার্সের একটা নাম করা জায়গা। হাসিমারার যে রেলওয়ে স্টেশন, সেখানে নেমেই কিন্তু ডুয়ার্সের বিভিন্ন জায়গায় কিন্তু পর্যটকরা পর্যটন করতে আসে। এবং এই ফরেস্টটাই কিন্তু, এই যে চিলাপাতা ফরেস্টটা জলদাপাড়া ওয়াইল্ড রেঞ্জেরই একটি অংশ। একটা এখানে এলে কিন্তু 12 কিলোমিটার রাস্তা, সেই সোনাপুরের পরে যে চিলাপাতা মোড়, সেখান থেকে কিন্তু 12 কিলোমিটার রাস্তা কিন্তু জঙ্গলের মধ্য দিয়ে আসা, মানে 12 কিলোমিটার ডিপ ফরেস্ট। তারপরে আরও 2 কিলোমিটার হাসিমারা, বলতে গেলে প্রায় 15 কিলোমিটার রাস্তা কিন্তু জঙ্গল সাফারের একটা সুযোগ পাওয়া যায়। আপনারা যারা আসেননি এখনও চলে আসবেন। আমরা যাচ্ছি আজকে পাশাখাতে, আমাদের পিকনিক। এই যে আমাদের টিম, বাই বাই।